সাধারণত তো মানুষ গরুর সঙ্গে জড়াজড়ি করে না, সেই জন্য গরু হয়তো একটু বিস্মিত হবে যদি হঠাৎ আজকে তার সঙ্গে জড়াজড়ি করতে যাওয়া হয়। ভ্যালেন্টাইন্স ডেতে তো মানুষে মানুষে কিছু জড়াজড়ি হয়, তাতে অনেকের আপত্তি থাকে, কারণ এর সঙ্গে ভারতীয় সংস্কৃতি যায় না। তা ভারতীয় সংস্কৃতির সঙ্গে গরুর সঙ্গে বিরাট একটা জড়াজড়ি বা আলিঙ্গনাবদ্ধ মানুষ ও গরু এরম মূর্তি আমরা দেখেছি, এরমও তো মনে পড়ে না। আমরা বলি যে কৌতুকের খুব জোর আছে, কিন্তু সাধারণত কতটা জোর আছে তা আমাদের সামাজিক জীবনে অতটা বুঝতে পারি না। এইটা একটা খুব উল্লেখযোগ্য বিষয়। ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমিক প্রেমিকারা পরস্পরকে জড়াতে জড়াতে এ নিয়ে হাসাহাসিও করতে পারেন বা কৌতুককে খুব সমীহ করতে পারেন এইভাবে যে কৌতুক শুধুমাত্র লঘু জিনিস নয়, যদি অনেকে মিলে হাসাহাসি করা যায় এবং সঙ্গত কারণে হাসাহাসি করা হয়েছে, তখন কিন্তু একটা বেশ বড় ক্ষমতাশালী প্রতিষ্ঠানের কাছ থেকে আসা ফরমানও তারা প্রত্যাহার করে নিতে বাধ্য হতে পারে।
গো আলিঙ্গন দিবস পালন করতে হবে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের দিনে। অবশেষে মাত্র কয়েক ঘন্টা পরেই গো আলিঙ্গন দিবস বাতিল হলো। দিবস ঘোষণা এবং তা বাতিল করা, গোটা ঘটনা নিয়ে চন্দ্রিলের মত, এদেশে কৌতুক তামাশার শক্তি কতটা তা স্পষ্ট গো আলিঙ্গন দিবস বাতিলে। কি বললেন চন্দ্রিল?
চন্দ্রিল ভট্টাচার্যকে ভ্যালেন্টাইন ডের যে ইন্টারভিউ নেব তার প্রাথমিক শর্ত ছিল গোপ্রেম নিয়ে কোনো কথা উনি বলবেন না। কিন্তু আমার প্রথম প্রশ্ন এটাই যে তাহলে কি আজকের দিনে কেউ কাউকে ভালোবাসে না? মানে চন্দ্রিল দাও কাউকে ভালোবাসে না?
না, হ্যাঁ বুঝেছি আমি।
কাউ মানে COW বলতে না না তুমি
না, কাউকে ভালোবাসে বাসতেই পারে, এরকম তো কোনো কথা নেই যে শুধু মানুষকে ভালোবাসতে হবে। কিন্তু কেউ যদি একটা ফরমান দেয় বা ফতোয়া দেয় যে অমুক দিন মানুষকে ভালোবাসবেন না, এক কাজ করুন যান গিয়ে গরুকেই ভালোবাসুন, তাহলে সেটা একটু বিপজ্জনক হয়ে দাঁড়ায়। কারণ কেনই বা মানুষকে ভালোবাসবো না, এই কথার মধ্যে যেন এরকম একটা কথা আছে যে না না মানুষ মানুষকে ভালোবাসবে, এটা কিরকম একটা দেখায়, তার চেয়ে বাবা একটা জানোয়ারকে ভালোবাসো সেটা আর একটু ভালো। সেই কথাটার কোনো মানে নেই। যদি বলতো হ্যাঁ গরুকেও ভালোবাসতে পারো, ছাগলকেও ভালোবাসতে পারো, মানুষকেও ভালোবাসতে পারো, ঈশ্বরকেও ভালোবাসতে পারো, তাহলে কারোর কোনো অসুবিধে থাকতো না,
আচ্ছা না, আমরা পরীক্ষামূলকভাবে আসার আগে নিউ টাউনে খেতে বিভিন্ন গরুর কাছে আমরা গিয়েছিলাম। আমাদের গাড়ির কাছেও গরু নিয়ে মানে তারা ইন্টারেস্টেড হয়ে কিসের জন্য জানি না এসেছিল, এবং আমরা তাদেরকে ওই প্রথা মানে যেটা বলে দেওয়া হয়েছে সেভাবে প্রেম নিবেদন করতে বা ভালোবাসার কথা বলতে গিয়েছিলাম। তারা বাঁধাকপির পাতা খেয়েছে এবং তাকিয়েছে। হ্যাঁ, তো জীবে প্রেম কথাটা তো রয়েইছে, তাহলে আপত্তি কোথায়? জীবে প্রেম তো হতেই পারে, আপত্তি।
কোনো আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে এই জড়াজড়িটায়। সাধারণত তো মানুষ গরুর সঙ্গে জড়াজড়ি করে না, সেই জন্য গরু হয়তো একটু বিস্মিত হবে যদি হঠাৎ আজকে তার সঙ্গে জড়াজড়ি করতে যাওয়া হয় বা এক্ষেত্রে আসলে যে কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডেতে তো মানুষে মানুষে কিছু জড়াজড়ি হয়, তাতে অনেকের আপত্তি থাকে। অনেকে মনে করে না না এরকম করলে তাদের কান ধরে ওঠবোস করানো ভালো, কিংবা তাদের একটু মারধর করা ভালো, কারণ এর সঙ্গে ভারতীয় সংস্কৃতি যায় না। তা ভারতীয় সংস্কৃতির সঙ্গে গরুর সঙ্গে বিরাট একটা জড়াজড়ি বা আলিঙ্গনাবদ্ধ মানুষ ও গরু এরম মূর্তি আমরা দেখেছি, এরমও তো মনে পড়ে না, তা সেটাও হয়তো যায় না। সেই বলা হচ্ছে জোর করে কিছু না করে যেটা মানুষের স্বতঃস্ফূর্তভাবে আসে, যেমন অনেক ফতোয়া সত্ত্বেও, অনেক ভয় দেখানো সত্ত্বেও মানুষ তো এখনো মানুষকে ভালোবাসে, ভ্যালেন্টাইন্স ডেটা ভালো করে পালন করতে চায়, প্রেমিক বা প্রেমিকা পরস্পরকে কোনো একটা উপহার দিতে চায়, এবং সেই উপহার দিয়ে তারাও খুশি হয়, যে উপহার পায় সেও খুশি হয়। অনেক ভয় দেখানো সত্ত্বেও এই প্রেমের স্রোতটা চলেছে, এটা স্বতঃস্ফূর্ত। তাই এটাকে ধাঁ করে বন্ধ করার চেষ্টা বা এর বিকল্প আমি তোমাকে বলে দিলাম আজ থেকে তুমি গরুকে বা মশাকে বা প্রজাপতিকে জড়াবে, ওরকমটা ঠিক কাজ নয়।
কিন্তু ঘটনা হচ্ছে যে এ তো মানে ফতোয়া ছিল, ফতোয়া তুলেও নেওয়া হয়েছে এবং সেটা একই জায়গা থেকে হয়েছে যে শেষমেশ যেটা জানা যাচ্ছে যে না আর আলিঙ্গন করতে হবে না, মানে এই ব্যাপারটাও বলে দেওয়া হয়েছে। তা মানে এবার খুব ঘটনাবহুল ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে, কি বলবো?
না, ভ্যালেন্টাইন্স ডেতে হয়তো এই জিনিসটা একটু পুরনোই হয়ে যাবে, কারণ সত্যি তো ফটোটা তুলে নেওয়া হয়েছে, কিন্তু তুলে নেওয়া হয়েছে যার চাপে, সেটা একটা খুব উল্লেখযোগ্য জিনিস, তা হচ্ছে কৌতুকের চাপে। মানে সামাজিক মাধ্যমে এত হাসাহাসি করা হয়েছে যে তার জন্য একটা ফরমান জারি করে বলা হচ্ছে না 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 ওটা করতে হবে না, মানে প্রায় বলা যেতে পারে কথা বলে নিজের কথা গিলে নেওয়া। সাধারণত এটা হয় হচ্ছে বিরাট প্রতিবাদ হলো, অনেকগুলো মিছিল বেরিয়ে পড়লো, কেউ বললো আমরা মানবো না, তাহলে আমরা অফিস যাব না, কিন্তু এখানে আর কিছু করা হয়নি, স্রেফ এমন মজা করা হয়েছে, এমন তামাশা করা হয়েছে জিনিসটাকে নিয়ে যে এরকম করে প্রত্যাহার করে নিয়েছি। এইটা একটা খুব বড় কথা। আমরা বলি যে কৌতুকের খুব জোর আছে, কিন্তু সাধারণত কতটা জোর আছে তা আমাদের সামাজিক জীবনে অতটা বুঝতে পারি না। এইটা একটা খুব উল্লেখযোগ্য বিষয়। ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমিক প্রেমিকারা পরস্পরকে জড়াতে জড়াতে এ নিয়ে হাসাহাসিও করতে পারেন, বা কৌতুককে খুব সমীহ করতে পারেন এইভাবে যে কৌতুক শুধুমাত্র লঘু জিনিস নয়, যদি অনেকে মিলে হাসাহাসি করা যায় এবং সঙ্গত কারণে হাসাহাসি করা হয়েছে, তখন কিন্তু একটা বেশ বড় ক্ষমতাশালী প্রতিষ্ঠানের কাছ থেকে আসা ফরমানও তারা প্রত্যাহার করে নিতে বাধ্য হতে পারে।
মানে সেন্ট ভ্যালেন্টাইন কিন্তু ওপর থেকে সব নজর রাখছেন এবং তিনি কি খুশি হলেন?
সে তো আমি বলতে পারবো না। তিনি হয়তো বলেছিলেন যে সর্বজীবে একটা প্রেম বিতরণ করো, আমরা হয়তো শুধুমাত্র নর নারীর প্রেম বা সমকামী হলে নর নর নারী নারীর প্রেমে সেটাকে নিয়ে এসেছি। বড় কথা হচ্ছে এই যে প্রেম জিনিসটা চমৎকার একটা জিনিস, একটা সম্পূর্ণ অনাত্মীয় মানুষ তাকে এতটা ভাল লাগে, তার জন্য অনেক লোক আত্মত্যাগ পর্যন্ত করে। অনেকে মনে করে যে আমি ভালো থাকার চেয়ে ওকে ভালো রাখা বেশি জরুরি। ফলে এটা মানুষের একটা আশ্চর্য সূক্ষ্ম এবং অন্যরকম বৃত্তি। তাই এটার প্রতি একটা শ্রদ্ধা থাকাটা ভালো বলে আমার মনে হয়। অনেকে বলে না যে না এই সংস্কৃতির সঙ্গে প্রেম যায় না, বা অন্তত প্রেম গেলেও প্রেম প্রদর্শনটা যায় না, এই কি তুমি পার্কে বসে জড়াজড়ি করছো, এটা আমাদের সংস্কৃতি নয়। এখন প্রশ্ন হচ্ছে দুটো কথা, একটা হচ্ছে ভারতীয় সংস্কৃতিতে প্রেম যৌনতা এগুলো যে কতখানি সমাদৃত তা একটু একটু পড়লে শুনলে হয়তো বোঝা যায়, বা মন্দির গাত্রে ভাস্কর্য দেখলে বোঝা যায়। আমি নয় তাও ধরলুম না, ধরা যাক এটা ভারতীয় সংস্কৃতিতে ছিল না কোনোদিন, তাহলেই বা এখন থাকবে না কেন? আমাকে তো ভাবতে হবে যে এই জিনিসটা ভালো না মন্দ। যদি ভালো হয় তাহলে আগে যদি নাও থাকে, আগে যদি ভালো না এটা চলবে না বলা হয় তাহলেও ভালো, আর যদি ভালো না হয় তাহলে আগে যদি বলাও হয়ে থাকে ভারতীয় সংস্কৃতিতে ভালো, তাহলেও ভালো না। এই তো সোজা কথা। তাহলে কেন আমরা পরস্পরকে ভালোবাসতে পারবো না? তবে আমার একটা জিনিস দেখে ভালো লাগে যে এখন যারা প্রেম করে তারা কিন্তু খুব একটা ভয় পায় না। আমাদের সময়ও কিন্তু অনেকটা ভয় পাওয়ার চল ছিল। আমাদের সমাজে মোটামুটিভাবে প্রেম জিনিসটাকে খুব সুবিধের জিনিস বলে ধরা হতো না। আমার মনে আছে যে আমরা যখন সল্টলেকের কলেজে পড়তাম তখন জোড়ায় জোড়ায় সল্টলেকের নিরালা রাস্তায় যারা ঘুরে বেড়াতো, মাঝে মাঝে পুলিশের ভ্যান এসে তাদের ধরতো, ধরে বলতো তোমাদের বাড়িতে ফোন করে দেবো যে তোমরা প্রেম করছো, যা টাকা আছে দাও। এবার তখন আমাদের কাছে কত টাকা থাকতো, কারোর কাছে 4 টাকা, কারোর কাছে 10 টাকা, মানে এখনকার যুগের ছেলেমেয়েরা ভাবতে অবধি পারবে না। সেই টাকাই দিয়ে তারা সর্বশান্ত হয়ে আবার আমাদের কাছে এসে ধার করে আমাদের পুলিশ কেটে নিয়েছে। এত মানে সত্যি বলতে কি তখন কিন্তু আমরা হাসতাম না, তখন অত্যন্ত ভয় পেতাম যে প্রেম করলে ওই দিকটা যাওয়া যাবে না, কি করে যদি এখন কেউ ফোন করে বলেও দেয় পুলিশ, এই আপনার মেয়ে প্রেম করেছে, তখন বলে তো তা আপনার কি, তখন কিন্তু তা ভাবা যেত না। তখন তুমি প্রেম করছো কলেজে গিয়ে, এটা ভয়ঙ্কর কাণ্ড ছিল। সেই দিক থেকে কিন্তু আমি বলবো যে আমাদের ভারতীয় সমাজ চিরকালই প্রেম বিরোধী ছিল। আমার মনে আছে আমার দিদিমা বাড়িতে কেউ বিয়ের কার্ড দিতে এসে এলে বলতেন, এটা কি দেখে শুনে বিয়ে নাকি নিজেরা দেখে শুনে বিয়ে? তা তারা যদি বলতো না মানে নিজেরাই, তো আবার আমার দিদিমা এমন গম্ভীর হয়ে যেতেন তারা বিয়ের কার্ডটা দিতে একটু ইতস্তত করতো, এটা কি নিজেরা দেখে শুনে বিয়ে হয় কখনো? সেই দিক থেকে কিন্তু সমাজ এখন অনেক অন্যরকম হয়েছে। তাই এখন যতই ফরমান জারি করা হোক, ফতোয়া জারি করা হোক, আমার মনে হয় না ভ্যালেন্টাইন্স ডেতে না তোমরা পরস্পরের সঙ্গে মিশবে না, প্রেম করবে না, কাজ ঘেঁষে বসবে না, এরকম বললে সবাই শুনবে, এরকমটা মনে হয় না।
শেষ প্রশ্ন একটা করার লোভ, মানে যেহেতু এটা ভ্যালেন্টাইন্স লগ্ন শুরু হচ্ছে, এই সময় একটা শেষ প্রশ্ন দাদা তোমাকে না করে পাচ্ছি না। পুলিশ এলো প্রেমের মধ্যে, গরু এসছে, রাজনীতির মধ্যে তো গরু মিলেমিশে গিয়েছেন, এবং পুলিশও এসছে। তো রাজনীতির যারা মানুষজন তারা পরস্পর যদি ভ্যালেন্টাইন্স ডেটা পালন করেন একেবারে ভালো হয় না? তাহলে কি মনে হয় চন্দ্রিল ভট্টাচার্য কি বলবেন?
এই তো খুবই ভালো। আচ্ছা আমি বললাম না, তুমিই বললে, এবং এটা অত্যন্ত ভালো পরামর্শ। যেরকম রাখি বন্ধন আগে ছিল ভাই আর বোন, কিন্তু হঠাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বললেন তা কেন, আমরা একটা কাজ করি না, আমরা সাধারণত যাদের সঙ্গে সৌহার্দ্যটা পালন করি না, রাখি বন্ধনের দিন আমরা তাকে রাখি পরিয়ে দেখি না কি হয়, কেনই বা নয়, এটাকে প্রসারিত করতে তো দোষ নেই। সেরকমভাবে সত্যি সত্যিই যদি দেখা যায় যে তৃণমূল বিজেপির হাতে রাখি বন্ধনের মতন একটা ভ্যালেন্টাইন্স ডে তারা হার্টের মতন কিছু পরিয়ে দিচ্ছে, বা সিপিএম গিয়ে কাউকে একটা বল, একটু শক্ত আছে বলতে গিয়েও মনে হচ্ছে একটু অবাস্তব, কিন্তু ধরা যাক সিপিএম, অন্তত কংগ্রেসকে তো সিপিএম বলতেই পারে যে আয় ভাই তোকে একটা মালা পরিয়ে দিই। একটু যদি মানে বলা যেতে পারে গায়ের জোরেই অন্তত দেখানোর জন্যেও যদি একটা পরস্পরের আলিঙ্গন হয়, একটা শুভ বিজয় আমার আর একটা জিনিস যদি আমরা শুরু করতে পারি ভ্যালেন্টাইন্স ডেতে, তাহলে মন্দ কিছু হয় না।